আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিন আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করি, তো আজকেও কিছু নিয়ে এসেছি আপনাদের মাঝে। এগুলো হলো শোপিস, কুরুশের কাজ করা। এগুলো শোপিস। এটা হলো একটা ফুলদানি এবং ফুল। আর আমি এইরকম এরকম অনেক শোপিস আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যেগুলো আমাদের অর্ডার ছিল। শুধু এগুলোই না, আমরা তার সাথে সাথে আমরা কিন্তু এগুলো দিয়ে থাকি খুবই কম। যারা শুধু অর্ডার করে সেগুলোই আমরা দিয়ে থাকি। আর না হলে আমরা তো ওয়ান পিস, টু পিস এগুলো বুটিক্সের কাজ করাই, সেটা আপনি আপনারা জানেন। তো আমরা সবসময় বুটিক্সেরগুলোই, আমরা one piece, two piece, three piece এগুলোই বেশি করাই। আর এগুলো শুধু যেগুলো যারা অর্ডার দেয়, দেখা যায় আমাদের কাছে ছবি নিয়ে আসে, আর ছবি নিয়ে এসে দিয়ে বলে এরকম ডিজাইনের কুরুশের শোপিস দিতে হবে। তো তাদের জন্যেই শুধু আমরা এগুলো বানিয়ে থাকি। এগুলো কিন্তু প্রথমে একজন অর্ডার করেছিল, আর সেটা নিতে দুই দিন দেরি হয়েছিল, তো আমি দোকানে এটা রেখে দিয়েছিলাম। তো কাস্টমারেরা যখন আসে, এসেছিল আমাদের দোকানে যখন দেখতে, তো কাপড় চোপড় ওয়ান পিস টু পিস দেখতে, তো এগুলো দেখেও কিন্তু পছন্দ হয়ে যায়। তারপরে কিন্তু অনেকগুলোর অর্ডার আমাদের কাছে দিয়েছে। তো এইটা কিন্তু আর একটা নতুন এসেছে, এগুলো সবই নতুন। আপনাদেরকে যখন যেগুলো দেখাই সেগুলো কিন্তু নতুন নতুনই দেখাই। তো এগুলো কিন্তু সব নতুন এসেছে। এটা একজনের ছবি দিয়ে করিয়ে নিয়েছে, তো ওনার এইরকম পছন্দ ফুলদানি, তো সেই রকমই আমরা তৈরি করে দিয়েছি। যারা এরকম ফুলদানি বা শোপিসগুলো পছন্দ করেন ঘরে রাখার জন্যে, যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারেন। নিতে হলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে মিলা মিথিলা বুটিক্স ফেসবুকের মেসেঞ্জারে চলে যাবেন। আর প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সেই আমরা কিন্তু ফেসবুকের লিঙ্ক দিয়ে থাকি। ওখানে ডিসক্রিপশন বক্সে ঢুকে আপনারা লিঙ্কটা ধরে চলে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে ফেসবুক ফেসবুকে নিয়ে চলে যাবে। ওখান থেকে মেসেঞ্জারে গিয়ে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ওখানে পাঠিয়ে দেবেন, আর অর্ডার কনফার্ম করলেই আপনাদের জিনিস পৌঁছিয়ে দেবো আপনাদের বাড়িতে। তো এই ডিজাইনগুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে এই ডিজাইনগুলো আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখলেন, এখনও একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেননি, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন। আর যারা অলরেডি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এইরকম শুধু এইরকম ডিজাইন না, আপনারা যে কোনো ডিজাইনের ফুল এরকম হাতের কাজের জিনিস আপনারা যদি নিতে চান, আমাদেরকে যে কোথাও না কোথাও আপনারা পেয়ে যাবেন বা ছবি টবি পেয়ে যাবেন। এরকম ছবি পাঠিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু আগে কোনো টাকা নেই না, আমরা একেবারে মাল পৌঁছে দেওয়ার পরে তারপরেই আপনাদের কাছ থেকে টাকা নেওয়া হবে। দেখা যাচ্ছে আপনার শহর দূরে হলে সেখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পৌঁছানো হবে। আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে মেসেঞ্জারে নক করবেন, মেসেঞ্জারে কথা বলবেন। আর এই ইয়ে সম্পর্কে যদি কিছু জানতে চান, হাতের কাজের কীভাবে করি, কোথায় করি, এগুলো সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনারা ইউটিউবের কমেন্ট করবেন। তো আমাদের আজকের ভিডিও কেমন হয়েছে আর এই শোপিসগুলো কেমন হয়েছে সেগুলো অবশ্যই জানাবেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।